দোয়া কত বড় দোয়া। আপনারা তো জানেন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়ে গেলেন, সুলতানুল আউলিয়া হলেন। ওই সুলতানুল আউলিয়া বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি কার দোয়ায় বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি হলেন? মায়ের দোয়ায়। কার দোয়ায়? সবাই বলেন কার দোয়ায়? মায়ের দোয়ায়। মা ঘুম গেলেন, হঠাৎ করে জাগ্রত হইয়া বলেন, বাইজিদ, আমার পানির পিপাসা লাগছে রে বাইজিদ, একটু পানি খাবাও। তখন বাইজিদ দৌড়ে আইসা কলসি দেখে কলসিতে পানি নাই। এখন তো দুনিয়ায় সচরাচর পানি, এই যে টাউন এলাকায় বোঝা যাবে না। আমার বাবারা যারা বৃদ্ধ হয়ে গেছেন, যারা এলাকায় থাকেন, গ্রামে থাকেন, ওই গ্রামগঞ্জতে তেমন পাইপ ছিল না, মানুষে পুকুরের পানি পর্যন্ত খাইত। আর কয়েক এলাকা মিলে একটা টিউবওয়েল ছিল, প্রতিটা এলাকায় টিউবওয়েল ছিল না, ছিলেন প্রতিটা এলাকায় ছিল না। বাইজিদ দেখলেন কলসিতে পানি নাই, এখন কি করা যায়? অন্য এলাকায় গিয়া বাইজিদ পানি নিয়ে আসলেন। রাতের অন্ধকার, গভীর রাতে এই এলাকায় পানি নাই, অন্য এলাকায় গিয়া কূপের ভিতর দিক থেকে পানি আনলেন। গড়ে আয়না পানি আয়না গ্লাস নিয়া, গ্লাসে পানি নিয়া দেখলেন মা ঘুম, আবার ঘুম গেলেন। এখন মার ঘুম যদি ঘুম থেকে জাগ্রত করলে মা কষ্ট পাবে, কেঁচা ঘুম ভাঙ্গা কষ্ট পাবে, কাঁচা ঘুম ভেঙ্গে যাবে। কি করলেন বাইজিদ? এই যে এক গ্লাস পানি নিয়ে, হাতে পানির গ্লাস নিয়ে দাঁড়ানো অবস্থায় মা বললেন, কিরে বাইজিদ, এই পানির গ্লাস নিয়ে তুমি দাঁড়ানো কেন? তখন বাইজিদ বললেন, মা, আপনি পানি পিপাসার কারণে হঠাৎ করে আমার থেকে পানি খুঁজলেন, আমি কলসিতে গিয়া দেখি করে পানি নাই, আপনাকে বললে তো রাত্রে আমাকে পানির জন্য যাইতেও দিবেন না, আমি আপনাকে না বলে অন্য এলাকায় গিয়ে পানি আহরণ করেছি, এরপরে পানি আইনে দেখি আপনি ঘুম, আপনার কাঁচা ঘুম যদি ভাঙা হয় তাহলে আপনি কষ্ট পাবেন। আমি বাইজিদ সারা রাত দাঁড়াইয়া আছি মা, আপনাকে এক গ্লাস পানি পান করার জন্য। তখন বাইজিদের মা দোয়া করলেন, ও দয়াল মালিক আল্লাহ, যে আমার বাইজিদ সারা রাত জাগ্রত থাইকা আমি মাকে পানি পান করার জন্য জাগ্রত থাইকা কষ্ট করলে, ও আল্লাহ, আমার সন্তানকে সুলতানুল আউলিয়া না বানাইয়া দুনিয়া থেকে নিও না। আল্লাহ দোয়া কবুল করে নিলে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আর যদি মা বাবার দোয়া বদদোয়া করে এটাও কবুল, বদদোয়া করলে এটাও কবুল। মা বাবা যদি বদদোয়া করে এটাও কবুল হয়ে যাবে। সেই জন্য মা বাবার বদদোয়া থেকে বাঁচা লাগবে। এক সন্তানের জন্য মা দোয়া করলেন, হঠাৎ বেশি রাগ হয়ে কষ্ট পাইলেন, বললেন যে আল্লাহ, এই সন্তানকে না খাবাইয়া খাবাইছি, না পড়াইয়া পড়াইলাম, এই সন্তান নিজের বিবির কথা ধরে, আমার মা কথা ধরে না, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে কষ্ট দেয়। ও আল্লাহ, এমন একটা রোগ দিবে যেই রোগ দুনিয়াতে আর কাউকে দেও নাই। এই দোয়া করেছেন, এটাও কবুল হয়ে গেছেন। কেমন হলেন? ওই বান্দার পা পছন্দ ধরলেন, পা কেটে ফেললেন। আরেক পা পছন্দ ধরলেন, এটাও পা কেটে ফেললেন। আবার উজ্জ্বল পছন্দ ধরলেন, এটাও কেটে ফেললেন। এরপরে হঠাৎ করে মা দোয়া করলেন, ওই বান্দা শেষ পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। কিন্তু আফসোসের বিষয়, ওই বান্দার এত কষ্ট করে জীবন যাপন করলেন মার বদদোয়ায়। আল্লাহ না করুক, মা বাবার যদি বদদোয়া হয় তাহলে দুনিয়া থেকে ঈমানের সাথে যাওয়া সম্ভব না, ঠিক কি না? وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। ও সন্তান ও মুমিন, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে, মা বাবার সাথে উত্তম আচরণ করা লাগবে, এক নাম্বার। আল্লাহ দুই নাম্বারে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। যদি মা বাবা যখন খেদমতের উপযুক্ত হয়ে যায়, যা অথবা একজন অথবা দুজন, তখন মা বাবার খেদমত করতে গিয়া ওয়ালা তানহারহুমা উফিন, মা বাবা বৃদ্ধ হয়ে গেলেন, খেদমতের উপযুক্ত হয়ে গেলেন, মা বাবার খেদমত করতে গিয়া ও সন্তান, এই যে কষ্ট নিজের মনে মনে কষ্ট আইনা উফ শব্দ ব্যবহার করিও না। এক তাফসীর।
সন্তান, মা বাবার খেদমত করতে গিয়ে উফ শব্দ বলিও না। আরবে উফ শব্দ মানে কষ্টের শব্দের ভিতরে উফ শব্দ শ্রেষ্ঠ ছোট শব্দ, কষ্টের ছোট শব্দ হলো উফ, কষ্টের ছোট শব্দ হলো উফ। এই সামান্য কষ্টও আনিও না। আর এক তাফসীরে বলেন, মা বাবা তোমার উপর রাগান্বিত হয়া, তোমার উপর অসন্তুষ্ট হয়া, মা বাবা যেন ও সন্তান তোমার উপর উফ শব্দ ব্যবহার না করে। এটা কার কথা বলেন, কার কথা? আমি মাওলানার কথা হলে লাথি মারেন, আমি মাওলানার কথা হলে ধরিও না রে বাবা। ও এলাকার মা, ও এলাকার বোন, ও এলাকার যুবক, আমি মাওলানার কথা হলে ধরিও না। এটা তো আল্লাহর কালামের কথা, আল্লাহর কথা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। এই যে মা বাবার কথা ধরিও না, মা বাবা কথা বললে মানিও না, মোবাইল নিয়ে ব্যস্ত। মা বাবা যদি কোনো কথা বলে ওই সন্তান মা বাবার কথা ধরে না। ঠিক কিনা বলেন? আমি কি মিথ্যা বলছি? এই যুগের সন্তান মা বাবাকে পাত্তাও দেয় না, মা বাবাকে বেশি অবহেলা করে। ও সন্তান, মা বাবাকে অবহেলা করার কারণে এত কষ্ট, এত মুসিবত, এত টাকা কামাই করো বরকত নাই, এত টাকা পয়সার মালিক হয়ে শান্তি নাই। কেন শান্তি নাই? মা বাবাকে শান্তি দাও নাই, তোমার আমার শান্তি আল্লাহ কেড়ে নিয়েছেন। ঠিক কিনা বলেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে যদি কথা বলা লাগে তাহলে মা বাবার সাথে কওলান কারীমা, মা বাবার সাথে কারীম শব্দ দিয়া, সুন্দর শব্দ দিয়া কথা বলো। মা বাবার সাথে সুন্দর শব্দ দিয়া কথা বলো। কওলান কারীমার তাফসীর লেখেন, কওলান কারীমা আই কওলান জামিলা, আই কওলান লতীফা লাইয়িনান মা বাবার সাথে সুন্দর, মা বাবার সাথে নরম, মা বাবার সাথে আস্তে কথা বলো সন্তান, সুন্দর কথা বলো, নরম কথা বলো। তুমি অন্য জায়গায় মৌলানা, তুমি অন্য জায়গায় মুহাদ্দিস, মানুষের জন্য সব কিছু। মা বাবার সামনে আসলে তোমার জুবান হয়ে যাবে নিচু। ঠিক।